স্কুলগুলিতে দ্বিতীয় এবং ফাইনাল, এই দ্বিতীয় এবং ফাইনাল পরীক্ষার তারিখ কিন্তু পর্ষদ দিয়ে দিল। কবে থেকে শুরু আজকের এই ভিডিওতে দেখে নাও। ভিডিওটা সম্পূর্ণ দেখবে মনোযোগ সহকারে, প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করতে একদমই ভুলবে না। তো তোমাদেরকে বলে দিই, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বোর্ড রয়েছে 2025 সালের জন্য পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের দ্বিতীয় ও তৃতীয় সাময়িক যে মূল্যায়ন পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করেছে। স্কুলগুলিকে জানানো হয়েছে কবে থেকে পরীক্ষা শুরু হবে এবং কি কি নিয়ম মেনে প্রশ্নপত্র তৈরি করতে হবে। তো এই মুহূর্তের এটা একটা বড় আপডেট, আমরা আজকে পরপর জানাচ্ছি। দেখো, আমরা জানি যে স্কুলগুলিতে প্রথম মূল্যায়নটা হয়ে গিয়েছে, দ্বিতীয় তৃতীয় বাকি রয়েছে। দ্বিতীয় তৃতীয় সাবমেটিভ অর্থাৎ ফাইনাল পরীক্ষার নির্দিষ্ট তারিখ এবং পরীক্ষার জন্য বিস্তারিত নিয়ম কানুন একটা জারি করেছে পর্ষদ। সকল পঞ্চম থেকে নবম শ্রেণীর ক্লাস 5 থেকে 9 অবধি 2025 শিক্ষাবর্ষে দ্বিতীয় যে পরীক্ষাটা, মানে প্রত্যেকটা স্কুলকে বলেছে এই ডেট থেকে এই ডেটের মধ্যে নিতে। কোন ডেট? সেটা হচ্ছে 1 আগস্ট 2025 থেকে 8 আগস্ট 2025-এর মধ্যে, মানে 8 দিন টোটাল সময় দিয়েছে। এক সপ্তাহের মধ্যে তোমাদের ক্লিয়ার করতে হবে এক্সামগুলোকে, মানে স্কুলকে এক্সামগুলো ক্লিয়ার করতে হবে। আগস্ট মাসের প্রথম থেকে 8 তারিখের মধ্যে সব স্কুলকে দ্বিতীয় সাবমেটিভ পরীক্ষা নিয়ে নিতে হবে। এবার তৃতীয় সাবমেটিভ পরীক্ষার ডেটও ঘোষণা করে দিয়েছে, বলেছে 1 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর 2025 সালে এর মধ্যে কিন্তু থার্ড সাবমেটিভের পরীক্ষাটাও কমপ্লিট করে দিতে হবে। তাহলে তার মানে প্রত্যেক বছরের মতো ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই ফাইনাল পরীক্ষা হতে চলেছে এবছর, এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহে থার্ড সেকেন্ড সাবমেটিভের পরীক্ষা হতে চলেছে। আচ্ছা, তাহলে এবার আরও একটা প্রশ্ন তোমাদের থেকে যায়, তাহলে ক্লাস 10-এর যে টেস্ট পরীক্ষা সেটা কবে হবে? টেস্ট পরীক্ষা বলে দিই বন্ধুরা, নভেম্বর মাসে হতে চলেছে। কিভাবে প্রশ্ন তৈরি করতে হবে তা নিয়ে টোটাল 3টি গাইডলাইন প্রকাশ করেছে। নাম্বার 1, প্রতিটি স্কুলের নিজস্বভাবে প্রশ্ন তৈরি করতে হবে, কোনো এজেন্সি থেকে কেনা যাবে না। নাম্বার 2, প্রশ্নপত্রের উপর স্পষ্টভাবে স্কুলের নাম লেখা থাকা বাধ্যতামূলক, স্কুলের নাম যেন লেখা থাকে, শুধু সেকেন্ড সাবমেটিভ বলে লিখলে হবে না। নাম্বার 3, বাইরের কোনো সংস্থা বা কোচিং সেন্টারকে দিয়ে প্রশ্নপত্র প্রস্তুত করানো যাবে না, স্পষ্টত জানিয়ে দিয়েছে। এবং আর এর পাশাপাশিও তোমাদেরকে বলি, পর্ষদ কিন্তু জানিয়েছে যে এই যে নিয়ম যারা লঙ্ঘন করবে যে সমস্ত স্কুলগুলি, সেই সমস্ত স্কুলগুলির ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ঠিক থাকবে, কিন্তু স্কুল কর্তৃপক্ষ, হেড স্যার থেকে শুরু করে সবার কিন্তু একটা সমস্যার মুখে পড়তে হবে। তাই অবশ্যই এই নিয়মগুলো স্কুলকেও মানতে হবে। ছাত্রছাত্রীদের জন্য খুশির খবর হলো, স্কুলে যা ক্লাসে করাবে সেগুলোই তোমাদেরকে দেবে বলে জানিয়ে দিয়েছে পর্ষদ। অবশ্যই এটা শুনে কেমন লাগলো, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, মতামত কমেন্টে জানাও এবং তোমাদের রিয়াকশানটা আমাদের একটি লাইক করে দাও। আর অবশ্যই বলি, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। শেয়ার করে আমার শেয়ার অপশানে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যেখানে ইচ্ছা শেয়ার করতে পারো। অবশ্যই আজকের মতো ভিডিওটা দিয়ে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা দিয়ে বিদায় নিলাম। তোমরা সকলে জানো তোমাদের কী করতে হবে, like the video, share the video and also subscribe the channel.